তিন তসবি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই তসবিটা আমরা সকলেই জানি এবং আমরা অনেকেই ঘুমানোর সময় এটাকে পড়ে থাকি, আবার অনেকেই এটাকে নামাজের পরে পড়ে থাকি। কিন্তু আমাদের মধ্যে অধিকাংশ মানুষ এখানেই ভুল করে যে আমরা ওটা বেশিরভাগ সময় ফজরের এবং আসরের নামাজের পরে আমরা পড়ে থাকি। আসলে কি এটা সত্য? এটা কি ফজরের পরে এবং আসরের পরে কি আমাদের পড়তে হবে, না এটা 5 ওয়াক্ত নামাজের পরেই আমাদেরকে পড়তে হবে? তো এই বিষয়টিকে নিয়ে রেফারেন্স সহ বিস্তারিতভাবে আমি আলোচনা করব। এবং আমাদের মধ্যে সবথেকে বেশি সন্দেহ হয় ওইখানেই যখন আমরা জামাতের সহিত নামাজ পড়ি মসজিদে গিয়ে, সেই সময় ফজরের নামাজে এবং আসরের নামাজে দেখবেন ইমাম সাহেব বসে এই তিন তসবি পাঠ করে, তারপরে মুনাজাত করে দোয়া করে। তো এটা কতটা যুক্তিযুক্ত, এটা কতটা হাদিস থেকে প্রমাণিত, এর ব্যাপারে কোনো কিছু কি দলিল আছে, কোনো কিছু কি প্রমাণ আছে? যদি প্রমাণ এবং দলিল থাকে তাহলে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করব, আর যদি কোনো দলিল এবং প্রমাণ না থাকে তাহলে আমরা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না। আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে এইভাবে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। সুতরাং এই ছোট্ট মতো বিষয়টিকে জাস্টিফাই করার জন্য আমাকে সর্বপ্রথমে কোরআন হাদিস দেখতে হবে। তো কোরআনের মধ্যে তো তিন তসবির ব্যাপারে বিস্তারিতভাবে আলোচনা করা নেই, সেটার ব্যাপারে আমরা বুঝতে পারবো না। তো আমাকে তারপরে হাদিস গ্রন্থগুলোকে অধ্যয়ন করতে হবে এবং সেখানে দেখতে হবে কোথা গ্রহণযোগ্য হাদিস আছে, যেই হাদিসের মাধ্যমে এটা সাব্যস্ত হচ্ছে যে এই তিন তসবি নামাজের পরে আমাদেরকে পড়তে হবে। মুসলিম শরীফের 1236 নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যার সারমর্ম এটাই, যেখানে বলা হয়েছে যে প্রত্যেক ফরজ নামাজের পরে 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পড়ার কথা। এবং এই একই রকম কথা একটা অন্য গ্রহণযোগ্য হাদিস, সেটা বুখারী 843 নম্বরে উল্লেখিত হয়েছে। তো সেখানেও এটা প্রমাণিত হচ্ছে যে ফরজ নামাজের পরে এই তিন তসবি পড়ার জন্য বলা হয়েছে। তাহলে এই যে গ্রহণযোগ্য দুটি আমি রেফারেন্স দিলাম, একটা বুখারী এবং একটা মুসলিম শরীফের, এখানের যে দুটি হাদিস দ্বারা প্রমাণিত এটাই হচ্ছে যে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে তিন তসবি পড়ার কথা। এখনও সম্পূর্ণভাবে আমি সলিউশন বলছি না, সলিউশনটা আমি শেষেই বলবো। এর আগে আরেকটা হাদিস আমরা দেখব। নাসাই শরীফের 1354 নম্বর একটি গ্রহণযোগ্য হাদিস, যেখানে এটা বর্ণনা আছে কেউ যদি ফজরের নামাজের পরে 100 বার সুবহান আল্লাহ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার যদি সমুদ্রের ফেনা পরিমাণ গোনা হয়ে থাকে সব গোনা আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। সুতরাং এই হাদিসটির মাধ্যমে আমরা এটাই বুঝতে পারলাম যে সুনির্দিষ্টভাবে ফজরের নামাজের পরেই যদি কেউ 100 বার সুবহান আল্লাহ এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তাহলে তার যতই গোনা হোক না কেন আল্লাহ তাআলা তার গোনাগুলোকে ক্ষমা করে দেবেন। তো এখানে ভাববার বিষয় হলো যে এই হাদিসটাতে তিন তসবির ব্যাপারে কিছু বলা হয়নি, এখানে শুধুমাত্র বলা হয়েছে সুবহান আল্লাহ 100 বার এবং লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। সুতরাং হাদিসের গ্রন্থগুলিতে গ্রহণযোগ্য যত হাদিস আছে সেখানে কোনো জায়গায় আপনি এটা দেখতে পাবেন না যে ওখানে তিন তসবির কথা শুধুমাত্র ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পরে বলা হয়েছে, এমনটা কোনো জায়গায় পাবেন না। যত গ্রহণযোগ্য হাদিস আছে সেখানে আপনি এটাই পাবেন যে 5 ওয়াক্ত নামাজের পরে তিন তসবি পড়ার কথা বলা হয়েছে। তাহলে আমাদের সমাজে যে একটা ভ্রান্ত মতবাদ, যে একটা ভ্রান্ত প্রথা হয়ে গেছে, যেটা ফজরের এবং আসরের পরে যে তিন তসবি পড়া হয়, তাহলে এটার ব্যাপারে মানুষরা ঠিক জানে না, সঠিক জিনিসটা ঠিক জানে না। তাদের সঙ্গে কোনো তর্ক বিতর্ক করতে যাবেন না, বরং তাদেরকে বুঝিয়ে বলবেন, হাদিসের রেফারেন্স সহ তাদেরকে বলবেন, দেখুন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটার প্রতি আমল করতে শেখো। এইভাবে অন্য কোনো পন্থায় যদি আমল করতে থাকো তাহলে সেই আমলটা অ্যাকসেপ্ট করা হয় না। আমল গ্রহণীয় তখনই হয় যখন সেটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন গ্রহণযোগ্য হাদিসের মাধ্যমে, সেটার দ্বারাই যদি প্রমাণিত হয়ে যায় তাহলে সেটা অ্যাকসেপ্ট হয়, অন্যথায় সেটা অ্যাকসেপ্ট করা হয় না। সর্বশেষে এই যে তিন তসবি কিভাবে উচ্চারণ করে মুখস্থ করতে হবে বিশুদ্ধভাবে, এবং এই যে নামাজের পরে যে দোয়াগুলি করার কথা বলা হয়েছে হাদিসের মধ্যে, সেগুলোকে বিশুদ্ধ উচ্চারণ সহ কিভাবে মুখস্থ করতে পারবেন, তো এই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ওটা করে নিতে পারবেন। আশা রাখছি আজকের এই ছোট্ট মতো ভিডিও আপনাদের সকলেরই উপকারে আসবে, আপনারা সবাই উপকৃত হবেন। যদি উপকৃত হন তাহলে আমার জন্য দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করবেন, আর নিজের জন্য কোনোদিন দোয়া করতে ভুলবেন না। কেন নিজের জন্য সবথেকে প্রথমেই দোয়া করতে হবে, কেননা নিজে প্রথমে আল্লাহর কাছ থেকে চাইবো, তারপরে অপরের জন্য আমাকে চাইতে হবে, এটা হলো নিয়ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।